আচ্ছা দর্শক, একটি প্রশ্নের উত্তর দিন। কেউ যদি বলে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে নামাজের কোনো গুরুত্ব ছিল না, তাহলে কি আপনি তা বিশ্বাস করবেন? আমি নিশ্চিত অনেকেই বলবেন যে না, এটা কি বিশ্বাস করার মতো কোনো কথা? নবীজির প্রধান সাহাবী, প্রধান সহচর, ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে নামাজের কোনো গুরুত্ব ছিল না, এটা কেমন কথা? এখন আপনি ভাবতে পারেন, এমন আজগুবি অসার অযৌক্তিক কথাও কি কেউ বলেছে? হ্যাঁ, এরকম অসার অযৌক্তিক কথাও এখন অনেকেই বলছে। দেখুন,
কিতাবুস সালাত পড়ে আমি একবার ভাবলাম যে হাসরের ময়দানে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজে বের করে জিজ্ঞেস করব যে আচ্ছা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাগরিবের নামাজ কয় রাকাত পড়তেন, ফজরের নামাজ কোন সময় পড়তেন, নাভির নিচে না বুকের উপর হাত বাঁধতেন, এসব জরুরি জনগুরুত্বপূর্ণ বিষয় আপনি আমাদের জন্য বর্ণনা করেননি কেন? এসব তথ্য ছাড়া আমরা কিভাবে বেহেশতের চাবি বানাবো? পরে চিন্তা করে দেখলাম উনি যদি উত্তর দেয় যে আরে আহাম্মক, নবীর যে সুন্নাহ আবু বকর বর্ণনা বা সংরক্ষণ করার প্রয়োজন মনে করেননি, তা যে আকামের দোকানদারি তা বুঝতে তোমার সারা জীবন লাগলো কেন? নামাজের কোনো নির্দিষ্ট কাঠামো পরবর্তী প্রজন্মের জন্য প্রয়োজনীয় হলে তা নিঃসন্দেহে পাথরে খোদাই করে রাখতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে প্রজ্ঞাবান সাহাবী।
আশা করি দর্শক তার কথা শুনে বুঝে ফেলেছেন যে তার কথায় সমস্যাগুলো কি কি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু নামাজের বর্ণনা দেননি তাই বলে তার কাছে নামাজ প্রয়োজন ছিল না, এটা কেমন কথা? এটা তো সম্পূর্ণ অযৌক্তিক একটা কথা। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় তো হাদিস বর্ণনার তেমন প্রয়োজন ছিল না। তার ইন্তেকালের পর হযরত আবু বকর হলেন ইসলামের প্রথম খলিফা। তখন নানা ফিতনা ইসলামী সাম্রাজ্যকে গ্রাস করে ফেলছিল। একদিকে ইরতেদাদের ফিতনা, আর একদিকে মুসাইলামাতুল কাজ্জাবের নবুয়াতের দাবি সহ আরও নানা ফিতনা তখন মাথাচাড়া দিয়ে উঠছিল। তো হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সেই সব ফিতনা দমন করা এবং ইসলামী রাষ্ট্রকে সুন্দরভাবে গুছানোর কাজে এতটা নিয়োজিত ছিলেন যে তিনি সরাসরি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বর্ণনা বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজটা কেমন ছিল সেই বর্ণনা অন্যদেরকে শিখাতে পারেননি। তো এই জন্য যে নামাজ তার কাছে গুরুত্বহীন ছিল বিষয়টা তো এমন না, বরং যদি এখানে এই বিষয়টা দেখানো যেত যে হযরত আবু বকর নামাজ পড়তেন না, কিংবা কেউ নামাজ পড়লে তার উপর আপত্তি করতেন, বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নামাজ পড়েছেন সেভাবে নামাজ পড়ার কারণে আবু বকর বলেছেন যে এভাবে তো নামাজ পড়ার কোনো দরকার নেই, কারণ নামাজের এই কাঠামো এটা গৌণ, এখানে মূলত কোরআনের পাঠ চক্রই উদ্দেশ্য, এভাবে নামাজ পড়ার কোনো দরকার নেই। এসব বিষয় তো হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে দেখানো সম্ভব না। এসব বিষয় যদি তার থেকে দেখানো যেত তাহলে আপনি বলতে পারতেন যে তার কাছে নবীজির নামাজের কোনো গুরুত্ব ছিল না। বরং আমরা তো দেখি হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে নামাজ ছিল সীমাহীন গুরুত্বপূর্ণ। এজন্য তিনি কখনো কোনো নামাজ ছেড়েছেন বা কাজা করেছেন এমন প্রমাণ কেউ কখনো দিতে পারবে না।
তার কাছে নামাজ সীমাহীন গুরুত্বপূর্ণ ছিল, এই বিষয়টি আমরা কিভাবে জানতে পারি? এই বিষয়টি জানার বহু মাধ্যম রয়েছে। এর মধ্যে অন্যতম হলো, যারা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নামাজ পড়তে দেখেছেন তারা পরবর্তীদের কাছে তার নামাজের বিবরণ দিয়ে গেছেন, তিনি কিভাবে নামাজ পড়তেন। এ সংক্রান্ত বহু বর্ণনা হাদিসের কিতাবের মধ্যে রয়েছে। এখানে আমি মাত্র দুটি বর্ণনা উল্লেখ করছি। মুসনাদে আহমদে এসেছে, আব্দুর রাজ্জাক রহমতুল্লাহ আলী বলেন, মক্কাবাসী বলে ইবনে জুরাইজ আতা থেকে নামাজ শিখেছেন আর আতা ইবনে জুবাইর থেকে, আর তিনি আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে নামাজ শিখেছেন আর আবু বকর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নামাজ শিখেছেন। আব্দুর রাজ্জাক বলেন, ইবনে জুরাইজের নামাজ থেকে সুন্দর কোনো নামাজ আমি দেখিনি। মুসনাদে আহমদ হাদিস নং 73। তো দর্শক দেখেন, এখানে আব্দুর রাজ্জাক বলছেন যে ইবনে জুরাইজ এত সুন্দর করে নামাজ পড়তেন, এর চেয়ে সুন্দর নামাজ অন্য কাউকে আমি পড়তে দেখিনি। তো ইবনে জুরাইজ যে নামাজটা এত সুন্দর করে পড়ছেন তা তিনি কোথা থেকে শিখলেন? তিনি তা শিখলেন ইবনে জুবাইর রদিয়াল্লাহু আনহু থেকে। আর ইবনে জুবাইর এই সুন্দর করে নামাজ পড়া কার থেকে শিখলেন? হযরত আবু বকর থেকে, আর হযরত আবু বকর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। তো এই বর্ণনা আমরা দেখলাম যে হযরত আবু বকর থেকে কিভাবে ইবনে জুরাইজ পর্যন্ত নামাজ পৌঁছেছে এবং তিনি কতটা সুন্দর করে নামাজ আদায় করতেন। এবার দর্শক আরেকটি বর্ণনা দেখুন, মুসান্নাফে ইবনে আবি শাইবাতে এসেছে, বিখ্যাত তাবি সুয়াইদ ইবনে গফালা সূর্য ঢলে পড়লে জোহর নামাজ পড়ে ফেলতেন। তাই হাজ্জাজ তার কাছে খবর পাঠালো, আমাদের পূর্বে সালাত আদায় করবে না। তখন সুয়াইদ বললেন, আমি আবু বকর ও ওমরের সাথে এই সময়ই জোহরের সালাত আদায় করেছি, সুতরাং এ সময় সালাত আদায় না করা থেকে মৃত্যু আমার কাছে অধিক সহনীয়। তো দর্শক এখানেও দেখুন, সুয়াইদ ইবনে গফালা সূর্য ঢলে পড়ার পর আবু বকর ওমরের সাথে নামাজ পড়েছেন বিদায় এখন তিনি এই আমলটা ছাড়তে চাচ্ছেন না। হাজ্জাজ তার কাছে খবর পাঠালো যে এই সময় নামাজ না পড়ে আমাদের সাথে নামাজ পড়েন। তিনি উত্তরে বললেন যে না, যেহেতু আমি আবু বকর ওমরের সাথে এই সময়ই নামাজ পড়েছি, অতএব আমি এই সময়ই নামাজ পড়ব। যদি এর কারণে আমার মৃত্যুও হয়, এর কারণে আমাকে হত্যাও করে ফেলা হয়, তাও আমার কোনো সমস্যা নেই। তো দেখুন, একজন তাবি সুয়াইদ ইবনে গফালা হযরত আবু বকরকে দেখে নামাজ শিখলেন, কখন নামাজ পড়তে হয়, জোহরের নামাজটা কখন পড়তে হয়, আর সেই বর্ণনাই তিনি পরবর্তীদের কাছে দিয়ে গেলেন। এভাবেই আপনি যদি শুধুমাত্র মুসান্নাফে ইবনে আবি শাইবা এবং মুসান্নাফে আব্দুর রাজ্জাকের সালাত অধ্যায়টা দেখেন, তাহলে আপনি দেখবেন কত সাহাবি কত তাবি হযরত আবু বকর কিভাবে নামাজ পড়তেন, হযরত ওমর কিভাবে নামাজ পড়তেন, হযরত ওসমান কিভাবে নামাজ পড়তেন, হযরত আলী কিভাবে নামাজ পড়তেন, নবীজির বড় বড় প্রধান সাহাবীরা কিভাবে নামাজ পড়তেন, নামাজের কোন জায়গায় তারা কি করতেন, কি দোয়া পড়তেন, সব বর্ণনা আপনি সুস্পষ্টভাবে পাবেন। তো এভাবেই তো তাদেরকে দেখে দেখে অন্যরা নামাজ শিখেছে এবং তাদের নামাজের বর্ণনা আমাদের কাছে পৌঁছে গেছে। তো সজল সাহেব এই বাস্তবতাটা না বুঝার কারণে কেমন অসার এবং অযৌক্তিক দাবি করছেন। এর চেয়েও আরও আশ্চর্যের বিষয় হলো, তিনি শুধু বলেন আপনি বুখারীর সালাত অধ্যায় খুলুন, সেখানে দেখুন তাদের থেকে উল্লেখযোগ্য বর্ণনা নেই।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে ঘনিষ্ঠ সহচর হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হিজরতের সময়েও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলেন, তিনি নামাজের সঠিক এবং সম্পূর্ণ কাঠামো বর্ণনা করা তো দূরের কথা, বুখারী শরীফের সালাত অধ্যায়ে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসও নেই।
তা আমার কথা হলো, বুখারী কি সব হাদিস সংকলন করেছেন? বরং বুখারী তো সুস্পষ্টভাবে বলে গেছেন যে আমি আমার এই কিতাবে সব হাদিস সংকলন করিনি, আমি এই কিতাবের মধ্যে সহিহ হাদিস সংকলন করেছি, আর অনেক সহিহ হাদিস আমি ছেড়ে দিয়েছি, সংকলন করিনি, যাতে করে কিতাবের কলেবর বৃদ্ধি না হয়ে যায়। এবং তিনি তার কিতাবের নামের মধ্যে আল মুখতাসর শব্দটি যুক্ত করেছেন, অর্থাৎ সংক্ষিপ্ত হাদিসের সংকলন। তো সজল সাহেব বলেন আপনি বুখারীর সালাত অধ্যায় দেখুন, সেখানে আপনি তাদের থেকে বর্ণনা পাবেন না। তো তাদের সব বর্ণনা কি বুখারীর সালাত অধ্যায়ে চলে এসেছে নাকি? আর তাও আবার দেখেন বুখারীর সালাত অধ্যায় হতে হবে, অন্য কোনো অধ্যায় যদি থাকে তাহলে সেটাও হবে না। তাহলে তা কি গ্রহণযোগ্য না? তা কি বুখারীর সংকলন না? আমি এখানে সহিহ বুখারী থেকে নামাজ সংক্রান্ত হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর একটি বর্ণনা দর্শকদের সামনে পেশ করছি। সহিহ বুখারীর কিতাবুল আজান বাবু দোয়া কবলা সালাম, অর্থাৎ আজান অধ্যায়ে আজান এবং নামাজ সংক্রান্ত যেসব বর্ণনা এসেছে এই সংক্রান্ত বাব। তো সেখানে বাবু দোয়া কবলা সালাম, সালাতের মধ্যে সালাম ফিরানোর পূর্বে কি দোয়া পড়বে এই সংক্রান্ত একটি হাদিস হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করলেন, আমাকে সালাতে পাঠ করার জন্য একটি দোয়া শিখিয়ে দিন। নবীজি বললেন, এই দোয়াটি পড়বে, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। হাদিস নম্বর 884। তো দর্শক লক্ষ্য করুন, সহিহ বুখারীর কিতাবুল আজান অধ্যায়ে সালাত সংক্রান্ত হযরত আবু বকরের বর্ণনা বিদ্যমান। তো সজল সাহেব শুধু সালাত মানে কিতাবুস সালাত এতটুকের মধ্যে যদি কোনো বর্ণনা না পান তাহলে তিনি দাবি করে দেন যে এই সাহাবী থেকে এই এতটুকের মধ্যে যেহেতু কোনো বর্ণনা আসেনি, অতএব নামাজটা তার কাছে গুরুত্বপূর্ণ ছিল না। তার এই কথাটা যে কতটা বিবেক পরিপন্থী এবং কমন সেন্স পরিপন্থী, এটা আশা করি দর্শক খুব সহজেই বুঝে ফেলেছেন। আল্লাহ আমাদেরকে সব বিষয় যথাযথভাবে বুঝার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।